আজ থেকে শুরু হলো পিংকির হেসেল। সবার আশীর্বাদ মাথায় নিয়ে আমি সামনের দিকে এগিয়ে গেলাম। হেসেল মানে অ্যাকচুয়ালি রান্নাঘর, তবে হ্যাঁ, আমি যাই রান্না করি না কেন সবই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার সঙ্গে আমার ডেলি ব্লগটাও শেয়ার করব। দেখবেন, আশা করি ভালো লাগবে সবার। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার তো অবশ্যই করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। সকাল থেকে প্রচুর কাজের চাপ থাকে, মেয়ে স্কুলে যাওয়া, দাদার দোকানে যাওয়া, এছাড়াও প্রচুর বাড়ির কাজকর্ম সব কমপ্লিট করে একটু দেরি হয়ে যায় সব কিছু করে আসতে। তবু আসবো, কথা দিলাম আপনাদের। হ্যাঁ, ভালোবাসি বলেই ব্লগটা করি। মাঝখানে একটুখানি সমস্যা হয়েছিল, নিজের শরীরের সমস্যাও হয়েছিল। আর বোঝেনি তো যে শরীরের সমস্যা হলে কিছু ভালো লাগে না করতে, সেই রকম আমারও তাই হয়েছিল। আমি আজকে অনেক ভালো আছি আর আপনাদের ভালোবাসা মাথায় নিয়ে অনেক দূর এগিয়ে যাব এইটুকুনি আশা রাখি। আর লক্ষ্য করে দেখেছি আমি, ভালোবেসে যদি কোনো জিনিস করি তার মূল্য কিন্তু অবশ্যই পাওয়া যায়। একটু দেরি হয় বটে, কিন্তু মূল্য পাওয়া যায়। তা চলুন আজকে আমি আপনাদের সঙ্গে একটা সুন্দর মুরগির মাংস রান্না শেয়ার করি। এরকমভাবে অনেকেই করেন, আমি আজকে প্রথম করব, ওই জন্যে আমার কাছে এটা একটুখানি বেশ ভালো লাগছে দেখে। অনেকেই করেন এইভাবে যে প্রথমে মশলাগুলো মানে পেঁয়াজ রসুন আদা ভেজে টেজে। আজকে একটু অন্যরকমভাবে মশলাটা মাংসটা করবো, তার জন্য এগুলো একটুখানি মিক্সিতে এই কড়াই একটু নেড়ে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, রসুন নিয়ে এইবার আমি একটুখানি বেলবো। এরকমভাবে অনেকেই করে, তা আমি আজকে প্রথমবারই করবো, দেখি কেমন লাগে। টেস্টটা যদি অন্যরকম হয় ভালো হবে। ব্যাস আমার মশলাটা কমপ্লিট। এইবার আসুন আসল প্রসেসিংয়ে যাই। দেখলেন তখনই আমি সমস্ত কিছু মশলা টশলা এর মধ্যে দিয়ে গেছিলাম, তাই এবার গ্যাসটা জ্বালিয়ে নিয়ে দিয়ে এইবার মাংসটা রান্না করব। এইবার কড়াইতে আমি একটু তেল দিলাম, একটুখানি ঘি দেবো, কোনোদিন দিই না, আজকে একটু দিয়ে রান্না করবো। বেশি দেবো না, অল্পই দেবো, বাচ্চারা খাবে তো স্কুল থেকে এসে, সামনে পরীক্ষা টরীক্ষা আছে, তো অল্প করেই দিয়েছি। চলুন দেখি এবার মশলাটা, তেলটা একটুখানি গরম হোক, তারপরে এই যে তেজপাতা লঙ্কা এক জায়গায় করে নিই, নিয়ে তেজপাতা লঙ্কা আর ইয়ে কি বলে জিরে, গোটা জিরে দিয়ে এই যে সব এক জায়গায় করে নিলাম। তেলটা একটুখানি গরম হোক, হলে তারপর এগুলো দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি গোটা গরম মশলা, এই শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দিলাম। কি গরম পড়েছে না, মানে বিরক্ত লাগছে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, প্রচুর ভিড় সব জায়গায়। ভেবেছিলাম একটু সিমড়ি বার যাবো, কিন্তু আজকে দাঁড়ানো যাবে না ওখানে। একটুখানি ভাজা ভাজা হোক, টেস্টটা ভালো আসবে। একটুখানি চিনি দিয়ে নেবো, কালারটা সুন্দর আসবে। একটা সিনেমাতে আমি দেখেছিলাম উত্তম কুমারের জন্য সুপ্রিয়া দেবী এরকম একটা রান্না করেছে। আসলে উনি তো খুব ভালোবাসতেন রান্না করতে, আর ওনাকে খাওয়াতেও ভালোবাসতেন। তা সেই তখন দেখেছিলাম। তা আজকে ভাবছি একটুখানি ওরকমভাবেই চেষ্টা করবো, দেখি কতদূর কী করতে পারি। তা আমি সুপ্রিয়া দেবী নই। এইবার এটাকে মশলাটাকে সুন্দর করে কষাবো। এবার এর মধ্যে সমস্ত আর যে ইনগ্রিডিয়েন্টসগুলো যাবে সেইগুলো দিয়ে দেবো। এই যে নুন দেবো, হলুদ দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দেওয়া আছে অল্প করে দিলাম। এবার একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা একটু কালারটা একটুখানি হওয়ার জন্য। আমার মেয়ের আবার একটু কালার পছন্দ। আচ্ছা আচ্ছা লাস্ট দেবো জিরের গুঁড়ো, আর কিছু দেবো না। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এইবার এগুলো দিয়ে সুন্দর করে কষাবো আগে, তারপরে জল ছেড়ে দিলে আস্তে আস্তে মাংসগুলো দেবো। এবার ঢেকে দেবো, আস্তে আস্তে হবে। আর এটাকে সুন্দর করে কষাতে হবে আগে। যতক্ষণ কষাবো ততক্ষণ তার উপরে মাংসটা নির্ভর করছে কতটা ভালো হবে। ওই জন্য একটুখানি বেশিক্ষণ সময় ধরে কষাতে হবে। একটুখানি জল দিয়ে এটাকে ঢেকে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স বেশি। গ্যাসটা কমিয়ে দিয়েছি, ব্যাস। এবার এটা হতে থাক, আমি এটাকে ঢেকে দিই, একটুখানি কষুক, তারপর আবার আমি আসছি। এবার এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো বেশ সুন্দর, পিসগুলো বেশ খুব সুন্দর।
দিয়ে এবার কষাবো সুন্দর করে। এইবার একটুখানি গ্যাসটা বাড়িয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষাবো। যত কষাবো তত মাংসটা সুন্দর হবে। সে আর জল দেবো না, সুন্দর করে কষানোতেই হয়ে যাবে। মাংস থেকে একটু জল বেরোবে, এই জলেই রান্না হয়ে যাবে। আর নামানোর আগে একটুখানি ইচ্ছা আছে ধনে পাতা দেওয়ার, খুব টেস্টি হবে খেতে।
দেখো কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, গন্ধটা সুন্দর বেরিয়েছে।
তা তুমি কি তোমার উত্তম কুমারকে এটা খাওয়াবে?
আমার উত্তম কুমারকে খাওয়াবো। আমার উত্তম কুমার আবার নিরামিষ খেতে বেশি পছন্দ করে, সে আবার মাছ মাংসের প্রতি একটুখানি না হলেই ভালো হয়। কিন্তু আমার মেয়ে, এই যে ব্যাস এবার হয়ে গেল।
নাও।
এইবার আমি জল দিয়ে ঢেকে দেবো। জল দেবো না, সামান্য একটু দেবো, এখান থেকেই বেরোবে। দিয়ে তারপর আবার শেষ যখন নামাবো তখন আবার আপনাদের সামনে আসছি। হয়ে গেছে, এতে কষালেই হয়ে যাবে। কষুক আস্তে আস্তে। একটুখানি
হুম।
মেশানো ফ্রাইড রাইস হয়েছে, এটা মেশানো হয়নি এখনো, মিশিয়ে নিচ্ছি। আর কি দেখাবো, চলুন সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যখন এটা খাবো তখন আপনাদের সঙ্গে আসবো, কেমন হয়েছে বলতে হবে তো। এটা একেবারে নামানোর সময় আপনাদের সামনে আসছি। একটু ধনে পাতা দেবো, তাই জন্য কুচিয়ে নিচ্ছি। হুম, একটুখানি মাংস রেখে দিয়েছি, কারণ হচ্ছে ওটাকে কালকে স্টু করবো। মাংস বোধহয় সেদ্ধ হয়ে গেছে। আমার মাংস রান্না কমপ্লিট। কেমন হয়েছে দেখুন তো, মনে হচ্ছে তো ইয়াম্মি হয়েছে। দেখে ভালো লাগলে হুম ইয়াম্মি হয়েছে মনে হচ্ছে। দেখুন কেমন হয়েছে বলবেন আমাকে। এখন থাকলো, মেয়েরা যখন আসবে খাবে তখন রিভিউ দেবে, দিয়ে তারপরে আপনাদের সামনে আসবো আবার। এখন মোটামুটি কমপ্লিট মাংস আমার, গ্যাস বন্ধ করে দিলাম।
খেয়েছি একটু।
এই এই বাবান, রিভিউতে রিভিউতে একদম ঠিকঠাক রিভিউ দিবি।
জল দেবে, জল দেবে।
এই কেমন হয়েছে বল?
খুব সুন্দর,
হ্যাঁ, মাংসটা কেমন হয়েছে?
খুব সুন্দর। না খেলে বোঝাই যাবে না, এত ভালো, সত্যি ভালো।
হ্যাঁ ইয়াকি আমি না। এই তুই বল তো।
খুব সুন্দর হয়েছে।
জল বের কর না,
এই তো ভাত দেখেই বোঝা যাচ্ছে, অলরেডি চার পিস খাওয়া হয়ে গেছে।
তাই?
হুম, সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
জল বের কর না, একটু কাজ কর না। স্কুলে কোনো কাজ করিস না, জায়গা থেকেই উঠিস না।
হ্যাঁ বাবান, বোতলটাকে মাঝখানে রেখে দিচ্ছিস বারবার, নিচে আছে দেখ।
জল কোথায় শুভ? এই সব বাড়িতে এক জল রাখার জায়গায় জল রাখা বাদে সব রাখা হয়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোরা খা সুন্দরভাবে, সুস্থভাবে।
হুম।
হ্যাঁ, অসুস্থ হয়ে যাস না খেতে খেতে।
না না, এই ঝাল হয়েছে রে।
না, অল্প, বেশি না।
ঝাল হয়েছে অল্প একটু।
ঠিক আছে,
আকার চোখে ঘুষে।
এই ভিডিওটা আপনি আপনারা আমার পিংকির হেসেল এই চ্যানেলটাতে দেখতে পাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর খুব ভালো থাকবেন। আর প্রত্যেকটা ভিডিও এবার এই চ্যানেলেই আসবে। আর প্রতিদিন আপনাদের সঙ্গে আমি আশা মানে ইচ্ছা আছে একটা করে রান্না শেয়ার করার। তা প্রতিদিনই যদি পারি যে কোনো রান্না, আমিষ হোক নিরামিষ হোক, যে টিফিন হোক যাই হোক, যে কোনো রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর একটা নতুন জিনিসও আপনাদের সঙ্গে এই চ্যানেলেই এই রান্নার ভিডিওটাতেই শেয়ার করা আছে, অবশ্যই অবশ্যই দেখবেন, কেউ যেন ভুলবেন না। টাটা, আজকের মতন এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন চ্যানেলে নতুনভাবে নতুন ভিডিও নিয়ে।